এই শুক্রবার রাতে পবিত্র শবে বরাত অথবা লাইলাতুন নিসফি মিন শাবানের রাত, অথচ আপনি জানলেনই না এই রাতে আপনি কিভাবে আমল করবেন, কি নিয়মে নামাজ পড়বেন এবং রোজা কবে রাখবেন। আজকে আমি এই ভিডিওতে আপনাকে এই সব বিষয়ে বলে দিব এবং শিখিয়ে দিব। আপনার কাছে আমি আট থেকে দশ মিনিট সময় চেয়ে নিচ্ছি। বিশেষভাবে অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমলের নিয়তে এখান থেকে শিখে যাবেন। অবশ্যই শবে বরাত মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে উম্মতে মুসলিমার জন্য এক বিশেষ উপহার। তাই এই রাতে আমাদের করণীয় ইবাদত করা। কিভাবে ইবাদত করা? রাত জেগে ইবাদত করা, যেমন নফল নামাজ বেশি বেশি পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, তওবা ইস্তেগফার করা ইত্যাদি। কেন আপনি করবেন? কারণ হাদিসে এসেছে এই রাতে সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ফজর পর্যন্ত মানুষকে তার কাছে ক্ষমা, রোগমুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, রিজিক ইত্যাদি বৈধ প্রয়োজনীয় সব কিছু প্রার্থনা করার জন্য আহ্বান করে থাকেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনার এই রাতে যদি আপনি আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা করাতে চান, তার কাছে মাফ চাবেন, আপনার রিজিকের সমস্যা, আপনার ইনকামে বরকত হচ্ছে না, আপনি বিপদে আছেন, বালা মুসিবত কাটতেছে না, আপনার সমস্যার কোনো শেষ নাই, আপনি অসুস্থ, আপনার বিয়ে হচ্ছে না, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনছে না, অথবা আপনি অবাধ্য, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছেন, এমন কোনো গুনাহ নেই যেটা আপনি করেন নাই। আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ রাখব, এই রাতে আমি আপনাকে এমন চার রাকাত নামাজের কথা বলবো। এই নামাজটা যদি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, সেই নামাজটা বলার আগে, নিয়মটা বলার আগে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছের যারা আছে তাদেরকে এই নামাজটা আমল করার, শবে বরাতের রাতে এই নামাজটা পড়ার সুযোগ করে দিবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা শবে বরাতে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং কাফের, মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করেন।
হাদিসের ব্যাখ্যায় এসেছে, এই ধরনের লোকেরাও যদি খালেসভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং ভবিষ্যতে আর কুফরি, শিরক ও হিংসা করবে না বলে ওয়াদা করে, আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং একটু চিন্তা করেন যে এই রাতটা কতটা ফজিলতপূর্ণ একটা রাত। এই রাতের অবশ্যই গুরুত্ব রয়েছে। এই রাতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অত্যন্ত ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটা রাত। কেননা এই রাতকে মুক্তির রজনী বলা হয়। অনেকেই জানেন না সেই শবে বরাতের রোজাটা কবে। শবে বরাতের রোজা রাখবেন আপনি শনিবার, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি শনিবারে আপনি শবে বরাতের রোজা রাখবেন। হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে বেশি বেশি নফল ইবাদত করো এবং দিনের বেলায় রোজা রাখো। অর্থাৎ অর্ধ শাবানে দিনের বেলায় রোজা রাখো। আপনি এই রোজাটা রাখবেন শনিবারে, একটা রোজা রাখবেন, অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর আমি আপনাকে যে চার রাকাত নফল নামাজের কথা বলবো আজকে, এই নামাজটা আপনি শুধুমাত্র শবে বরাত নয়, জীবনের যে কোনো সময় এই চার রাকাত নামাজ আমল করার চেষ্টা করবেন। এই চার রাকাত নামাজ আমল করলে আপনার কি হবে? নামাজ পড়লে গুনাহ থেকে আপনি এমনভাবে পবিত্র হবেন যেন সদ্য মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন, অর্থাৎ এক কথায় যাকে নিষ্পাপ বলা যায়। তবে এটার একটা নিয়ম আছে। নিয়মটা কি? আপনি চার রাকাত নফল নামাজ পড়বেন একসাথে। কিভাবে? প্রতি রাকাতে আপনি সূরা ফাতিহা পড়বেন, তার সাথে পঞ্চাশ বার সূরা এখলাস পড়বেন। একটু ভালো করে বুঝে নেন। সূরা ফাতিহার সাথে প্রত্যেক রাকাতে পঞ্চাশ বার সূরা এখলাস পাঠ করবেন। এইভাবে যদি আপনি চার রাকাত নামাজ আদায় করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের যে কোনো গুনাহ মাফ করে দিবেন। তাছাড়াও আপনাকে আমি আরেকটা আমলের কথা বলবো, সেটা হচ্ছে সালাতুল তসবির নামাজ আদায় করার চেষ্টা করবেন এই রাতে। যেহেতু এই রাতটা একটা ফজিলাতপূর্ণ রাত, অবশ্যই চেষ্টা করবেন এই নামাজটা পড়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজটা শিক্ষা দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই নামাজ পড়লে আল্লাহ তাআলা আপনার আউয়ালে আখেরের সগিরা কবিরা জানা অজানা সহ সকল গুনাহ মাফ করে দিবেন। তিনি আরও বলেন, হেই চাচা যান, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে অন্তত এই সালাতুল তাসবির নামাজ পড়ার চেষ্টা করেন। যদি আপনি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়ার চেষ্টা করেন। যদি সপ্তাহেও না পারেন তবে মাসে অন্তত একবার পড়ার চেষ্টা করেন। আর যদি এইটাও আপনি না পারেন তাহলে সারা জীবনে একবার হলেও পড়ার চেষ্টা করবেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই নামাজের ফজিলাত কতটুকু, গুরুত্ব কতটুকু। দেখেন, মুসলিম হিসেবে আপনার উচিত আল্লাহ তাআলার দেওয়া নিয়ম নীতি যেগুলো আছে এগুলো অনুসরণ করা। তদ্রূপ হাদিসের আলোকে প্রত্যেকটা কথা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলেছি, এই অনুযায়ী আমল করার চেষ্টা করেন। শবে বরাত উপলক্ষে যাবতীয় যেইসব কুসংস্কার বা রীতিনীতি আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো সম্পূর্ণ হচ্ছে বেদাত, এগুলার কোনো দলিল নেই, সব মানুষের মন গড়া মতো করা। যেমন হালুয়ার রুটি তৈরি করা, সাজানো, অথবা হচ্ছে সংঘবদ্ধ আয়োজন করা কোনো কিছুর। অনেকেই এমন আছে যে সারা রাত নফলের ইবাদত করতে করতে ফজর ছেড়ে দেন, অর্থাৎ যেটা ফরজ ওটাই ছেড়ে দেন। কিন্তু আপনার এটা ভুলে গেলে চলবে না। শবে বরাতের ইবাদতটা হচ্ছে নফল ইবাদত, আর ফজরের যে নামাজটা ওটা হচ্ছে ফরজ। ফরজ কোনোভাবেই ছাড়া যাবে না। আর এইসব কুসংস্কার থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন, নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, কেননা সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, তার স্থান হচ্ছে জাহান্নামে। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, অবশ্যই আপনি শবে বরাতের রাতে আমার জন্য দোয়া করবেন, যেন আপনাদের জন্য সঠিক তথ্যটা সবসময় দিতে পারি। ভালো থাকবেন, ইসলামের জন্য আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিক, আমিন। এই চ্যানেলে অসংখ্য দোয়া এবং ছোট ছোট আমলের ভিডিও আমরা দিয়ে দিয়ে থাকি বা দেওয়া আছে, সামনে ইনশাআল্লাহ আরও দেব। প্রত্যেক দিন একটা করে অন্তত এখান থেকে শেখার চেষ্টা করেন। ইনশাআল্লাহ আপনি যদি একটা করে শিখেন প্রত্যেক দিন, মাসে তিরিশটা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।